আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রভাষক, ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিভাগ, মাইলস্টোন কলেজ, উত্তরা, ঢাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ লেকচার উপস্থাপন করব। আশা করি তোমরা সবাই মনোযোগ দিয়ে এই লেকচারটি দেখবে ইনশাআল্লাহ।
রহমানুর রহিম। ফিন্যান্স এন্ড ব্যাংকিং নবম শ্রেণীর আজ আমরা একাদশ অধ্যায় ব্যাংকের আমানত এই টপিকসটি নিয়ে আলোচনা করব। ব্যাংকের আমানতের প্রথমেই বলবো, ব্যাংকিং ব্যবসায় তহবিলের মূল উৎস হচ্ছে আমানত। কারণ ব্যাংক মূলত গ্রাহকের ছড়ানো ছিটানো অর্থগুলো চলতি, সঞ্চয়ী, স্থায়ী হিসাবের মাধ্যমে সংগ্রহ করে এবং তার সঠিক ব্যবহার করে থাকে। এই জন্য ব্যাংক জনগণের কাছ থেকে এই ছড়ানো ছিটানো অর্থগুলা সংগ্রহ করে থাকে। তবে সেক্ষেত্রে তারা বিভিন্ন হিসাবের মাধ্যমে সংগ্রহ করে। এখানে মূলত চলতি, সঞ্চয়ী, স্থায়ী হিসাবের কথাই উল্লেখ করা হয়েছে। ব্যাংক আমানতের উদ্দেশ্য। ব্যাংক আমানতের উদ্দেশ্য মূলত তিনটি ক্ষেত্রে প্রযোজ্য: গ্রাহকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে, সামগ্রিক অর্থনীতির ক্ষেত্রে। প্রথমে আমরা বলবো গ্রাহকের ক্ষেত্রে। ব্যাংক আমানতের উদ্দেশ্য গ্রাহকের ক্ষেত্রে মানে কাস্টমার, আমাদের ক্ষেত্রে যে প্রথমে হচ্ছে অর্থ নিরাপত্তা। গ্রাহক তার জমাকৃত যে অর্থটা তা ব্যাংকে রাখে। কেন রাখে? কারণ নিরাপত্তার জন্য। আমানতকারী তার জমাকৃত অর্থটা উদ্ধৃত যেটা সঞ্চয় করে সেই অর্থটা ব্যাংকে রাখে নিরাপত্তার জন্য, নিরাপদে কি টাকাটা রাখার জন্য। ঋণ সুবিধা, গ্রাহক চলতি স্থায়ী হিসাবের বিপক্ষে কিন্তু ঋণ পেয়ে থাকে। কার কাছ থেকে পেয়ে থাকে? ব্যাংকের কাছ থেকে। এই জন্য সে ব্যাংকে আমানত রাখে। মূলত ঋণ পাওয়ার উদ্দেশ্য একটা ইম্পর্টেন্ট বিষয় গ্রাহকের জন্য। ঝুঁকিহীন বিনিয়োগ, ব্যাংকে বিনিয়োগের ক্ষেত্রে কোনো ঝুঁকি থাকে না। ব্যাংকে বিনিয়োগকে বলা হয় ঝুঁকিহীন বিনিয়োগ। অন্যদিকে শেয়ার বাজারে বিনিয়োগ হচ্ছে ঝুঁকিযুক্ত বা ঝুঁকি বহুল বিনিয়োগ, আর ব্যাংকে বিনিয়োগ হচ্ছে ঝুঁকিহীন বিনিয়োগ। সেবা অর্জন, গ্রাহক ব্যাংক থেকে বিভিন্ন ধরনের সেবা, বিশেষ করে আধুনিক যুগে electronic debit card, credit card, online banking, phone banking, SMS banking ইত্যাদি সেবা গ্রহণ করে থাকে। ব্যাংকের ক্ষেত্রে ব্যাংক জনগণের কাছে যে আমানত রাখে তার পিছনে একটা লক্ষ্য থাকে। এক নম্বরটা হচ্ছে আমানত গ্রহণ। ব্যাংক তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য গ্রাহকের সঞ্চিত অর্থ বিভিন্ন হিসাবের মাধ্যমে তহবিল গঠন করে থাকে। বিনিয়োগ, গ্রাহকের কাছ থেকে যে আমানত গ্রহণ করে ব্যাংক, সেই অর্থটা তারা লাভজনক বিভিন্ন খাতে বিনিয়োগ করে থাকে। লাভজনক ক্ষেত্রে বিনিয়োগ করলে সেক্ষেত্রে তারা মুনাফা পায়। এই জন্য ব্যাংক মূলত লাভজনক প্রকল্পে মূলত তাদের জমাকৃত অর্থটা বিনিয়োগ করে। বৈদেশিক বিনিময়, ব্যাংক কিন্তু বৈদেশিক বিনিময় মানে ডলার, পাউন্ড, এই রুপি, ঠিক আছে, এগুলোর ব্যবসা করে থাকে, কারণ এতে তারা কি পায়? মুনাফা অর্জন করতে পারে। তাই এগুলো হচ্ছে ব্যাংকের উদ্দেশ্য। এবার আসি সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সঞ্চয় প্রবণতা। ব্যাংক হিসাব খোলার মাধ্যমে গ্রাহকদের মধ্যে সঞ্চয় প্রবণতা সৃষ্টি হয়, এটা দেশের মানুষের সঞ্চয় বাড়ে, মাথাপিছু আয় বাড়ে। মূলধন গঠন, যখন ব্যাংকে গ্রাহক হিসাব খোলে, চলতি সঞ্চয় স্থায়ী হিসাবের মাধ্যমে খোলে, তখন এই অলসগুলো অর্থগুলো যখন একত্রিত জমা হয় তখন ওভারঅল মূলধন গঠন হয়। বেকার সমস্যার সমাধান, যখন একটা দেশে বেশি বেশি পরিমাণ ব্যাংক গঠিত হয় তখন আপামর জনসাধারণের বেকার সমস্যার সমাধান বা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। তাছাড়াও আন্তর্জাতিক বাণিজ্যে আমদানি রপ্তানি কাজের সহায়তার ক্ষেত্রে মূলত কি এই সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে আন্তর্জাতিক বাণিজ্যে সহায়তা প্রদান কে থাকে। এবার আসবো ক্লাসিফিকেশন অফ ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের হিসাবের প্রকারভেদ। প্রথম দিক থেকে তিনটা চলতি সঞ্চয় স্থায়ী হিসাব আছে, তার পরবর্তীতে আবার তিনটা হিসাব ছাড়াও আর বিভিন্ন ধরনের হিসাব আছে। প্রথমে আপনার চলতি হিসাব আলোচনা করি। যে হিসাবের মাধ্যমে গ্রাহক দিনে বা সপ্তাহে যতবার খুশি টাকা জমা দিবে, যতবার খুশি টাকা উত্তোলন করবে, সেটা চলতি হিসাব, কারেন্ট অ্যাকাউন্ট। এখানে কোনো সুদ প্রদান করা হয় না চলতি হিসাবের বিপক্ষে। এটা ব্যবসায়ীদের জন্য ভালো, কারণ তারা বারবার ব্যাংকে টাকা জমা রাখে, উত্তোলন করে। আর এতে জমা অতিরিক্ত উত্তোলনের সুবিধা আছে, ব্যাংক ওভারড্রাফট, জমা অতিরিক্ত অর্থ উত্তোলনের সুবিধা আছে। কারেন্ট অ্যাকাউন্ট গেল। এবার হচ্ছে সঞ্চয়ী হিসাব, সঞ্চয় হিসাব বা সঞ্চয়ী হিসাব, যে হিসাবের মাধ্যমে গ্রাহক দিনে বা সপ্তাহে যতবার খুশি টাকা জমা দিবে, কিন্তু দুইবার বা নিয়ম অনুযায়ী উত্তোলন করবে, সেটা সঞ্চয় হিসাব, সেভিংস অ্যাকাউন্ট। এটা অব্যবসায়ী নির্দিষ্ট জনগণ, চাকরিজীবী, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের জন্য ভালো। তারা অব্যবসায়ী বা নির্দিষ্ট জনগণ। সঞ্চয় হিসাব থেকে অল্প হারে সুদ প্রদান করা হয়, ঠিক আছে, কিন্তু সপ্তাহে দুইবার টাকা যতবার খুশি টাকা জমা রাখলেও উত্তোলনের ক্ষেত্রে দুইবার বা নিয়ম অনুযায়ী উত্তোলন করে। স্থায়ী হিসাব, ফিক্সড অ্যাকাউন্ট, একটা নির্দিষ্ট সময় বা মেয়াদের জন্য যে হিসাব খোলা হয় তাকে স্থায়ী হিসাব বলে। স্থায়ী হিসাব সাধারণত একটা নির্দিষ্ট মেয়াদের জন্য খোলা হয়ে থাকে। সর্বনিম্ন সময় 1 মাস, তাছাড়াও 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, যে কোনো সময় হয়ে থাকে। আর স্থায়ী হিসাবে উচ্চ হারে সুদ প্রদান করা হয়, তবে গ্রাহক মেয়াদ পূর্তি পূর্বে টাকা উত্তোলন করতে পারে না। যদি উত্তোলন করে বিশেষ প্রয়োজনে, তবে সেক্ষেত্রে কোনো সুদ পাবে না।
এই তিনটা হিসাব ছাড়াও আমাদের আর বেশ কিছু হিসাব আছে। একটা হচ্ছে স্কুল সঞ্চয় হিসাব। স্কুলের ছাত্রছাত্রীদের সঞ্চয় প্রবণতা বৃদ্ধির জন্য যে হিসাব খোলা হয় সেটা হচ্ছে স্কুল সঞ্চয় হিসাব। মূলত শিক্ষার্থীরা স্কুলে তাদের এই অর্থ যে জমায় সেই জমানো অর্থটা একটা সঞ্চয় হিসাব খুলতে পারে বা ব্যাংকে খুলতে পারে। তবে স্কুলের ছাত্রছাত্রীরা সঞ্চয় হিসাবও খুলে থাকে। বীমা সঞ্চয় হিসাব, যে হিসাবের মাধ্যমে দুইটা সুবিধা পাওয়া যায়, একটা সঞ্চয় হিসাবের, একটা জীবন বীমার সুবিধা পাওয়া যায়। একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আমানতকারী জমা রাখে, উক্ত জমাকৃত অর্থের উপর তারা যে সুদ পায় সেই সুদের টাকা থেকে প্রিমিয়াম দেয়া, বাকি টাকার উপর একটা মোটা অঙ্কের বা বড় অঙ্কের বীমা করা হয় এবং বীমার সুবিধা পেয়ে থাকে। এটা হচ্ছে বীমা সঞ্চয় হিসাব। আমি আবারও বলছি, বীমা সঞ্চয় হিসাবে দুইটা সুবিধা পাওয়া যায়, একটা জীবন বীমা, একটা সঞ্চয় হিসাবের। এবার আসি বৈদেশিক মুদ্রা স্থায়ী হিসাব বা বৈদেশিক মুদ্রা সঞ্চয় হিসাব। বৈদেশিক মুদ্রা অর্জন করে এমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান মূলত এই বৈদেশিক মুদ্রা হিসাব খুলে থাকে। একমাত্র বৈদেশিক মুদ্রার লেনদেন হয়ে থাকে। বৈদেশিক মুদ্রা হিসাবে একমাত্র যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান ডলার বা পাউন্ড ওইসব ফরেন এই কোম্পানিগুলোতে চাকরি করে, তাদের এই বৈদেশিক মুদ্রার লেনদেন হয়, তাদের জন্য বৈদেশিক মুদ্রা স্থায়ী হিসাব খোলা হয়। ডিপিএস ডিপোজিট পেনশন স্কিম হিসাব, এটা খুবই important. DPS deposit pension scheme হিসাব, গ্রহীতা প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখে। প্রত্যেক মাসে মাসে টাকা জমা রাখে, নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা রাখে, নির্দিষ্ট পরিমাণ টাকা রাখে এবং দীর্ঘ সময়ের জন্য জমা রাখে। মেয়াদ শেষে যখন সুদ সহ টাকা ফেরত দেওয়া হয় তাকে ডিপিএস ডিপোজিট পেনশন স্কিম হিসাব বলা হয়। ঋণ আমানত হিসাব, ঋণ গ্রহীতা সেটা ব্যবসায়ী, শিল্পপতি বা যে কোনো ঋণ গ্রহীতা হতে পারে। ব্যাংক থেকে ঋণ নিতে চাইলে ব্যাংক তাকে নগদে ঋণ না দিয়ে একটা হিসাব খুলতে বলে, সেই হিসাবটার নাম ঋণ আমানত হিসাব। ব্যাংক যখন তাকে ঋণ দেয় তখন তার হিসাব ক্রেডিট হয়, যখন সে টাকা উত্তোলন করে তখন তার হিসাব ডেবিট হয়। ঠিক আছে, এটা হচ্ছে ঋণ আমানত হিসাব। আজকের দিনের লাস্ট টপিক সেটা হচ্ছে রেসিডেন্ট ফরেন কারেন্সি হিসাব, আরএফসিডি। আরএফসিডি হচ্ছে রেসিডেন্ট ফরেন কারেন্সি হিসাব। যারা নিয়মিত বিদেশ সফর করেন তাদের জন্য রেসিডেন্ট ফরেন কারেন্সি হিসাব উপযোগী। কারণ যারা এই আমদানি রপ্তানি কাজে দেশের বাইরে যায় বা বিদেশি কোম্পানির সাথে সবসময় লেনদেন করে, বিদেশে প্রায় যাইতে হয়, কিন্তু বিদেশে গিয়ে কতটুকু মুদ্রা ব্যবহার করবে সরকার তা একটা ফিক্স করে দেয়, নির্ধারণ করে দেয়, কোটা নির্ধারণ করে দেয়, তার থেকে বেশি মুদ্রা ব্যবহার করতে পারবে না। যখন এই অর্থ সংকট পড়ে বিদেশে যে, তখন এই আরএফসিডি রেসিডেন্ট ফরেন কারেন্সি হিসাবের মাধ্যমে টাকা উত্তোলন করে তারা তাদের প্রয়োজনীয় কি কার্য সম্পাদন করতে পারে বলে আমরা মনে করি। এই ছিল আজকের লেকচার। তোমরা প্রথম থেকে দেখিয়েছ ব্যাংক আমানত, ব্যাংক আমানতের উদ্দেশ্য, তারপর দেখিয়েছ তিনটা উদ্দেশ্য, সঞ্চয়ী, চলতি, স্থায়ী হিসাব, তাছাড়া বিভিন্ন হিসাবগুলা আমরা আলোচনা করেছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ তোমরা ফিন্যান্স ব্যাংকিং বিষয়ের উপর একটি গুরুত্বপূর্ণ লেকচার দেখেছো। এই লেকচার থেকে যদি তোমরা কোনো প্রশ্ন তোমার মনের মধ্যে উদয় হয়, অবশ্যই তোমার বিষয় শিক্ষক বা সাবজেক্ট টিচারকে জানাবে, উনি তোমার সমস্যা সমাধান করে দিবে ইনশাআল্লাহ।